Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের সকলকে welcome জানাই আমার চ্যানেল সুদীপা লাইফস্টাইলে। প্রথমে দেখলে মুখটা, ঘুম থেকে উঠেছি পুরো একদম পারফেক্ট বোঝা যাচ্ছে, তাই না? তো আজকের ব্লগটা আজ কিছুটা মজা, কিছুটা হাসি আর কিছুটা কাজ বাজ নিয়ে। তো আজকে দিনটা হচ্ছে রবিবার। সো সকালবেলা উঠেছি, তো প্রতিটা মেয়ের যেটা কাজ থাকে সকালবেলা উঠেই দেখালাম নোংরা জিনিসপত্র। আর কালকে একটু খিচুড়ি বেঁচে গিয়েছিল, কারণ আমার বরমশাই রাতে এসে আর খাননি, তো খিচুড়ি একটুকুনি পড়েছিল, একটুকুনি খেয়েছিল, মানে খাননি বলাটা ভুল, একটুকুনি খেয়েছিল। তো ওইগুলো আগে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে বসে গিয়েছি আনাজ কাটতে। তো মেয়েদের আর কি কাজ বলো, সকাল সকাল উঠে শুধু কাজ করে যাও আর কাজ করে যাও। তো আমি কিছুটা অসুস্থ, তোমরা সবাই জানো, তার জন্য মিথ্যা কথা বলবো না, আমার বরমশাইও হাতে হাতে একটু হেল্প করেও দিয়েছিল, কিন্তু যেটুকু হেল্প করা করেছে, কিন্তু এই রান্না বান্না আনাজ কাটা এগুলো তো আর ছেলেদের কাজ নয়, তো এগুলো আমিই করছিলাম। আর দেখো সাথে বরমশাইয়ের সাথে একটু ঝগড়াও করে নিচ্ছিলাম, কী করবো বলো। তো আনাজ ফানাজ কাটছি। তো আজকে রবিবার ছিল, ভেবেছিলাম সকাল সকাল উঠে একটু বাজারে যাবে, মাছ ফাছ কিছু আনবে, ওই জন্যই হলো ঝগড়াটা ওইটা নিয়েই, বুঝলে তো। তো মাছ ফাছ তো আনেইনি, তো দেরি করে উঠেছে, আমাকে এখন উঠে বলছে ডিমের তরকারি করতে। তো কী আর করবো, ওই নিয়ে একটু ঝগড়া করে এই যে সমস্ত আনাজ কেটে নিয়েছি, করবো একটা সবজির তরকারি, তার সাথে এই যে ডিম, ওই যে গোটা ডিম কিছু আছে আর কিছু ওই যে ভাজার জন্য ঢেলে রেখেছি, আর তার সাথে এখানে ঘুগনি কিনে এনেছিল টিফিন খাওয়ার জন্য। তো তো আমি স্নানটা আগে সেরে নিয়েছিলাম, কাজকর্ম করে নিয়ে তারপরে এই যে টিফিন খেতে বসেছি। তো টিফিন টিফিন খেয়ে নিয়ে পুরো এগারোটা বেজে গিয়েছিল টিফিন খেতে, কারণ আমি আনাজগুলো কেটে স্নান টান করে তারপরে ঠাকুরের পুজো টুজো সেরে তারপরেই টিফিনটা খেতে বসেছিলাম, তাই পুরো এগারোটা বেজে গিয়েছিল। তো কী আর করবো বলো, কাজকর্ম করে নিয়ে টিফিনটা খেয়ে আর এখন এই যে রান্না করতে চলে এসেছি। আর দেখছো পুরো একদম ঠান্ডায় জোর শুরু হয়ে গেছে, চাদর মুড়িতে রান্না করতে লেগে গিয়েছিলাম। আর এখন হয়ে গিয়েছে বন্ধুরা বিকেল, মানে ওই রান্না টান্না করার পরে তোমরা জানোই আমি অপারেশন হয়েছি কিছুদিন আগে, তার জন্য শরীরটা এমনিতেই অসুস্থ আছে। তো সকাল থেকে জল টল ঘেটে না পুরো জ্বর চলে এসেছিলো, তার জন্য আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। খেয়ে দিয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এই যে এখন ঘরদোর পরিষ্কার করছিলাম, সব ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো আমাদের গরিবের ফাটা পাপোশ, কেউ হেসো না যেন, ওটা যতই ভাবি বাদ দেবো বাদ দেওয়া আর হয় না। তো এখন শরীরটা মোটামুটি সুস্থ আছে, তো কাজ বাজ সেরে নিচ্ছি। আর আমি এমন একটা মেয়ে, মানে যতক্ষণ আমি সুস্থ থাকবো ততক্ষণ ছটফট করতে থাকি, বুঝলে। এই জায়গাটা দেখছো, দেখে মনে হচ্ছে কেউ পটি করে রেখেছে। তারপরে গুছিয়ে নিলাম তার জন্য। আর এই যে একটা এক্সপেরিমেন্ট করেছি, দড়ি দিয়ে ওটাকে খাটিয়ে দিয়েছি, জানি না ছিঁড়ে যাবে কি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো চলে গিয়েছিলাম আমাদের পাশে প্রোগ্রাম হচ্ছিল ক্লাবে, তো সেখানেই গিয়েছিলাম।
তো আমাদের তো প্রোগ্রাম খুবই ভালো লেগেছে, তো তোমাদেরকেও একটু শোনালাম গৌরবের গান, কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই, বাই।